আজকে রান্না করলাম পাঙ্গাস মাছ ভুনা করছি আর মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছি আর ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটার জন্য পেঁয়াজ দিলাম আর তেল। পেঁয়াজটা ভালো করে ভাজবো। যে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়া ভালো করে কেটে ধুয়ে সব রেডি করে রাঁধতে আসি, রান্না করতে আসি আমি। তো পেঁয়াজটা ভাজবো। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটাও ভালো করে পেঁয়াজের সাথে ভাজবো। এরপর মিষ্টি কুমড়াটা দিব, কাঁচামরিচ দিব আর বেসিক যে মশলাগুলো দিয়ে দিব, পরিমাণ মতো সব মশলাগুলো দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। একটু ভালো করে কষাবো। কষানোর পরে একেবারে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো, যাতে মিষ্টি কুমড়াটাও সিদ্ধ হয়ে যায়। আর একদম এটা মাখা মাখা করে রান্না করব। তরকারিটা একবারে মাখা মাখা হবে, কোনো ঝোল থাকবে না। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। তো এটা বসাতে বসাতে দেখলাম যে গ্যাস মোটামুটি চলে আসছে। তো এটা আমি বলক যেহেতু চলে আসছে, এখন আমি এটা গ্যাসে যতটুকু গ্যাস আসছে এটার মধ্যে হতে থাকে এটা। আর এদিকে আমি এইখানে পাঙ্গাস মাছটা ভুনা করবো, এই জন্য পাঙ্গাস মাছটা ভাজবো। তো পাঙ্গাস মাছ অনেক ফুটে ভাজতে গেলে। এই যে মিষ্টি কুমড়াটা হচ্ছে এখানে, নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম। আর এদিকে পাঙ্গাস মাছগুলো ভাজবো, উল্টে দিব। আমি পাঙ্গাস মাছ ভাজতে দিয়ে দূরে দূরে চলে যাই, মানে এখানে আর বসে থাকি না, উঠে একটু দূরে দাঁড়াইছি। আবার একটু পরে আইসা নাড়া দিছি, মানে উল্টে দিছি। অনেক ফুটে, গায়ের মধ্যে ছিটা আসে তেল। তো এই যে উল্টে দিছি, এখন আবার দূরে সরে যাব। তো এই যে ভাজা প্রায় হয়ে গেছে।
নামিয়ে নিব। এরপরে যে বাকিগুলো ভেজে নিব, মাথার কাছের অংশ, তেলের টুকরো আছে দুইটা, তো ভেজে নিলাম। এখন পাঙ্গাস মাছটা বসাবো। পেঁয়াজ দিলাম, ওই পাঙ্গাস মাছ ভাজার যে তেলটা সেটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু তেল দিব। পাঙ্গাস মাছ থেকে অনেক তেল বের হয়। এই যে ভাজা হয়ে গেছে। আর এদিকে মিষ্টি কুমড়াটা এখনো হয়নি, এটা আরো মাখা মাখা করবো। তো কম জালে হলেও এটা হোক, অসুবিধা নেই। তো বুঝতেছি না আমি তোতলাচ্ছি কেন, <laughs> যাই হোক। এখন এটার মধ্যে পাঙ্গাস মাছের পেঁয়াজটা আধা ভাজা করছি। এখন এটার মধ্যে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর মশলাগুলো দিয়ে দিব, বেসিক যে মশলাগুলো, এটার মধ্যে শুধু ভাজা জিরার গুঁড়া দিব, অ্যাড করব, অন্য কোনো আর মশলা দিব না। যে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন এটার মধ্যে একটু পানি দিব। মশলাটা কষাবো, মশলাটা একেবারে ভাজা ভাজা করে ফেলবো। এরপর ঝোল দিয়ে দিব, দিয়ে মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো। এরপর উপর থেকে আরেকটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে দিব। যে বলক চলে আসছে, তো এটাকেও একেবারে মাখা মাখা করে মানে ভুনা করব, নামিয়ে ফেলবো তারপর। তো এটাও হয়ে হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।